ইমাম হুসাইনের মাজার রওজা যাতে কোনোদিন খুঁজে না পায়, সেই জন্য তারা আহলে বাইতে রাসূলের পবিত্র দেহ মোবারক দাফন করলো।
ইমাম হুসাইনের মাজার রওজা যাতে কোনোদিন খুঁজে না পায়, সেই জন্য তারা আহলে বাইত রাসূলের পবিত্র দেহ মোবারক দাফন করলো।
দাফন করার পরে পাশে যে ফোরাত নদী, এই ফোরাত নদী থেকে তারা মশক ভরে ভরে পানি আনলো।
দাফন করার পরে পাশে যে ফোরাত নদী, এই ফোরাত নদী থেকে তারা মশক ভরে ভরে পানি আনলো।
পানি এনে সারা কারবালার ময়দান পানি দিয়ে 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 একবারে তারা সমান করে দিল।
পানি এনে সারা কারবালার ময়দান পানি দিয়ে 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 একবারে তারা সমান করে দিল।
কোন জায়গা কবরের চিহ্ন পর্যন্ত হারায় গেল।
কোন জায়গা কবরের চিহ্ন পর্যন্ত হারায় গেল।
ইতিহাসের সবচেয়ে কঠিন ঘৃণিত কাজ
ইতিহাসের সবচেয়ে কঠিন ঘৃণিত কাজ
কারবালাতে ইয়াজিদ বাহিনী করেছিল।
কারবালাতে ইয়াজিদ বাহিনী করেছিল,
কিন্তু আজকে যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে,
কিন্তু আজকে যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে,
ওই যে মধ্যপ্রাচ্যে সৌদি আরবে ইয়াজিদের নামে মাদ্রাসা হয়।
ওই যে মধ্যপ্রাচ্যে সৌদি আরবে ইয়াজিদের নামে মাদ্রাসা হয়।
আচ্ছা আপনারা বলেন, ইয়াজিদের নামের মাদ্রাসায় যদি কেউ পড়ে তাহলে এটা কি পড়া পড়লো এবার আপনারা নিজেরাই বুঝেন।
আচ্ছা আপনারা বলেন, ইয়াজিদের নামের মাদ্রাসায় যদি কেউ পড়ে তাহলে এটা কি পড়া পড়লো এবার আপনারা নিজেরাই বুঝেন।
ইয়াজিদ ইবনু মুআবিয়া নামে সৌদি আরবে মাদ্রাসা হয়েছে, মনোযোগ দিয়ে, ইয়াজিদের নামে মাদ্রাসা হয়েছে।
ইয়াজিদ ইবনে মুআবিয়া নামে সৌদি আরবে মাদ্রাসা, মনোযোগ দিয়ে, ইয়াজিদের নামে মাদ্রাসা।
এই যে আমাদের দেশে যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে, এরা মুহররম মাস আসলে প্রত্যেক মসজিদে ইয়াজিদের বন্দনা গায়।
এই যে আমাদের দেশে যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে, এরা মুহররম মাস আসলে প্রত্যেক মসজিদে ইয়াজিদের বন্দনা গায়।
তারা বলে তিনি একেবারে নির্দোষ ছিলেন এবং বিরাট বড় বুজুর্গ ছিলেন।
তারা বলে তিনি একেবারে নির্দোষ ছিলেন এবং বিরাট বড় বুজুর্গ ছিলেন।
নাউজুবিল্লাহ কি আসতে হবে না জোরে হবে?
নাউজুবিল্লাহ কি আসতে হবে না জোরে হবে?
যারা ইয়াজিদকে 1450 বছর পরে বাঁচাইতে চায় তারা সবকটা আল্লাহ রসুলের দুশ্মন।
যারা ইয়াজিদকে 1450 বছর পরে বাঁচাইতে চায় তারা সবকটা আল্লাহ রসুলের দুশ্মন।
আসতে বলেন কেন, জোরে বলেন না ডর?
আসতে বলেন কেন, জোরে বলেন না ডর?
সবকটা আল্লাহ রসুলের দুশ্মন।
সবকটা আল্লাহ রসুলের দুশ্মন।
মনোযোগ দেন।
মনোযোগ দেন।
এরা আবার আপনারা এসে সহিহ হাদিসের দোহাই দিয়ে শিরিকের মাসলা দিবে।
এরা আবার আপনারা এসে সহিহ হাদিসের দোহাই দিয়ে শিরিকের মাসলা দিবে।
মিলাদুন নবীর তো পুরাটাই তারা শিরিক বেদাত বলিয়ে বন্ধ করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে।
মিলাদুন নবীর তো পুরাটাই তারা শিরিক বেদাত বলিয়ে বন্ধ করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে।
আমার দিকে তাকাবেন, সময় সংক্ষিপ্ত, মূল্যবান কথা।
আমার দিকে তাকাবেন, সময় সংক্ষিপ্ত মূল্যবান কথা।
তো হযরতে
তো হযরতে
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বাইত আওলাদ রসুলের পবিত্র দেহ মাটিতে দাফন করে তারা সারা কারবালাতে পানি এনে ঢেলে ঢেলে পানি দিয়ে একবারে মাটিকে সমান করে দিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বাইত আওলাদ রাসূলের পবিত্র দেহ মাটিতে দাফন করে তারা সারা কারবালাতে পানি এনে ঢেলে ঢেলে পানি দিয়ে একবারে মাটিকে সমান করে দিল।
তো কবরের আর কোনো চিহ্ন নাই।
তো কবরের আর কোনো চিহ্ন নেই।
মরুভূমির
মরুভূমির
বেদুইন পল্লীতে যারা থাকে তাদেরকে আঞ্চলিক ভাষায় বধূ বলা হয়।
বেদুইন পল্লীতে যারা থাকে তাদেরকে আঞ্চলিক ভাষায় বধূ বলা হয়।
একজন বেদুইন বধূ তিনি শুনতে পারছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালায় শহীদ।
একজন বেদুইন বধূ তিনি শুনতে পারছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালায় শহীদ।
ইশকে রাসূলের তাড়না সহ্য করতে না পেরে সুদূর মরুভূমি থেকে দৌড়ায়া কারবালায় যখন আসছে তখন আর কারবালায় কোনো চিহ্ন নাই।
ইশকে রাসূলের তাড়না সহ্য করতে না পেরে সুদূর মরুভূমি থেকে দৌড়ায়া কারবালায় যখন আসছে তখন আর কারবালায় কোনো চিহ্ন নাই।
ওই ইয়াজিদি বাহিনী চলে গেছে কুফাতে।
ওই ইয়াজিদি বাহিনী চলে গেছে কুফাতে।
কারবালার লোকজনকে জিজ্ঞেস করল, হে লোকেরা, তোমরা বলো আমার হুসাইনের পবিত্র মাজার কোথায় আছে? আমি তো তারে দেখতে পারলাম না, অন্তত জিয়ারত করে মনের প্রশান্তি নিভায়ে যায়। আহা, কারবালার বাসী ডাক দে বলো, বধূ, তার মাজার যে কোথায় আছে আমরা কেউ বলতে পারবো না। কারণ হলো তার মাজার মাটির সাথে মিশিয়ে দিয়া পানি ঢেলে দিয়ে তারা নিশ্চিহ্ন করে দিয়ে গেছে। কোন স্থানে শনাক্ত করা আমাদের পক্ষে কোনো মতেই সম্ভব না। ঠিক তখন বেদুইনের চিন্তা হলো, আহা, আমার আহলে বাইত রসুল ইমাম হুসেন জান্নাতি মানুষ। আমার রসুল বলছেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান আর হুসাইন দুইজন জান্নাতের যুবকদের সর্দার। অবশ্যই তারা জান্নাতি। তারা যেখানে ঘুমায় সেখান থেকে জান্নাতের ঘেরান আসবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। অবশ্যই তারা যেখানে ঘুমায় ওখান থেকে জান্নাতের ঘ্রাণ আসবে, ঘ্রাণ পাওয়া যাবে। হযরত আহলে বাইত রাসূল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান আমার, যখন এই বেদুইন সারা কারবালার ময়দান ঘুরে ঘুরে মাটি নেয়, মাটিগুলি নাকের কাছে নিয়ে দেখে কোন মাটির ভিতর থেকে জান্নাতের ঘ্রাণ আসে। সারা কারবালার ময়দান তন্ন তন্ন করে মাটিগুলি নিতে লাগলো। এই বেদুইন মাটিগুলি নিয়ে নিয়ে যখন ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মাজার বরাবর আসছে, ওইখান থেকে মাটি নিয়ে যখন নাকের কাছে ধরছে, তখনই আল্লাহর বেহেশতের ঘ্রাণ ওই মাটির ভিতর থেকে ভেসে আসছে। প্রিয় মাধবপুরবাসী, বিষয়টা অত্যন্ত জটিল। এই জন্য আমার রবের একটা পরিচয় আছে, আর রহমানুর রহিম।
আল্লাহু আকবার।
অনেক দামি নাম এই দুইটা নাম। বিসমিল্লাহ আল্লাহ তিনটা নাম দিলেন, আল্লাহু রহমানু রহিম। এই তিনটা নাম যদি খোদার না থাকতো, তামাম সৃষ্টির মধ্যে কোনো অস্তিত্ব বলে কিছু থাকতো না। এই যে পৃথিবী দেখেন, এই পৃথিবীটা শুধু বসবাস উপযোগী, তাছাড়া যত গ্রহ উপগ্রহ আছে কোনোটাই বসবাস উপযোগী না। আমাদের উপরে চাঁদ আছে, বসবাস করার সুযোগ নাই। সূর্য আছে, বসবাস করার সুযোগ নেই। আরো গ্রহ উপগ্রহ আছে, বসবাস করার উপযোগী আল্লাহ বানান নাই। শুধু বসবাস উপযোগী পৃথিবীটাকে আল্লাহ বানাইলেন। পৃথিবীটাকে বানাইয়া সাগর আর নগর আর পাহাড় পর্বত নদী নালা দিয়া ঝর্ণা দিয়ে, গাছ দিয়ে, তরুলতা পাতা দিয়ে, তামাম সৃষ্টিটাকে আল্লাহ সবুজ আর শ্যামল মরুভূমি দিয়ে, আল্লাহ পশু পাখি 4 লক্ষ প্রজাতির জীব জানোয়ার দিয়ে আল্লাহ পৃথিবীটাকে সুন্দর করে সাজাইলেন, শুধুমাত্র মানব জাতির জন্যে, শুধু মানব জাতির জন্যে, শুধু মানব জাতির জন্যে। আরে মানব জাতিকে দুনিয়াতে পাঠাইলেন শুধু আমার রসুলের কারণে, নবীর কারণে। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? শুধু এই মানব জাতি আমার রসুলের কারণে। আরবিতে একটা প্রবাদ আছে, শরফুল মাকিনা অশরফুল মাকান, শরফুল মাকানে ওয়া শরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বেড়ে যায়, কিছু মানুষের কারণে জায়গার দাম বেড়ে যায়। আমাদের নবীকে যদি, আমাদের রসুলকে যদি আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতির মধ্যে পাঠাইতেন, তাহলে মানব জাতির 4 পয়সা মূল্য ছিল না। আমাদেরকে যদি রব্বুল আলামিন এই আমাদের নবীকে যদি আল্লাহ ফেরেশতা জাতির মধ্যে পাঠাইতেন, তাহলে মানব জাতির 4 পয়সা মূল্য ছিল না। আমাদের নবীকে আল্লাহ শুধুমাত্র মানব জাতির মধ্যে পাঠানোর কারণে এই মানব জাতির দাম আমার আল্লাহ বহু গুণে বাড়াই দিলেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহুম্মা সাল্লি আলা ইয়াসিন। দুরূদ শরীফটা শেষ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দাও এবার দাও,
সবাই একটা নারায়ে দিন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সভাপতি সাহেবের আগমন, জনাব মোহাম্মদ হিরণ মোল্লা সাহেবের আগমন, নারায়ে তাকবীর। আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব,
আজ বসেন
সবাই বলি মারহাবা।
আমরা একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদি। শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাআল্লাহ। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বন্ধুগণ আমার, মূল আলোচনার দিকে ফিরে যাই। সময়ের স্বল্পতা, সময় কম, কথা বেশি, কারবালার দিকে ফিরে যাব। যদিও এটা কারবালার মাস না, সামনে আসছে যে জিলহজ, এরপরে হবে আপনার সফর, এরপরে মুহররম আসবে। খুবই মনোযোগ, খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনে। মুহররম মাসে কারবালার আলোচনা আসবে। মুহররম, জিলহজের পরে মুহররম, তারপরে সফর, এরপরে রবিউল আউয়াল। কিন্তু এখন যেহেতু সামনে জিলকদ মাস শুরু হয়ে যাবে, জিলকদ মাস শুরু হচ্ছে সামনে, জিলকদের পরে জিলহজ। এখন আমাদের আলোচনার কথা ছিল হজের আলোচনা, এই বিষয়ে আমি যাব না, যেহেতু আমার বিষয় যেটা এটাই নিয়ে যাব। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, তিনার সম্মান, তিনার পরিবারের সম্মান আল্লাহ কর্তৃক নির্বাচিত। আল্লাহ নিজে বলেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া।